একটু বীরভূম সিউড়ির দিকে নজর রাখা যাক। সিউড়ির এলসি কলেজে ডি ফার্মের পরীক্ষা ঘিরে উত্তেজনা, সার্চ করার নামে শরীরে হাত দেওয়ার অভিযোগ, নাকি টুকলি ধরে নেওয়াতেই বিপত্তি উঠছে এখানেই প্রশ্ন। সরাসরি যাব। আজ সিউড়ির এই কলেজে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা এসেছিলেন পরীক্ষা দেওয়ার জন্য। ছাত্রছাত্রীদের অভিযোগ, কলেজে ঢোকার সময় চেকিং করে ঢোকানো হয় তাদের। পরবর্তী ক্ষেত্রে বাথরুমে গিয়ে ফিরে আসার সময় ফের তাদের চেক করা হয়। বেশ কিছু মহিলা অভিযোগ করেছেন তাদের শরীরে পর্যন্ত হাত দেওয়া হয়েছে, যদিও চেক করছিলেন মহিলা কর্মীরাই। অনেকেই বলেছেন পরীক্ষা চলাকালীন মানসিকভাবে হেনস্থা করা হয়েছে পরীক্ষার্থীদের। সরাসরি দেখছেন বীরভূম সিউড়ি থেকে সেই ছবি। কি বলছেন পরীক্ষার্থী শোনাবো।
দরকারই নেই। কে আছে ডাকতে বলুন, যে হাত দিচ্ছে কেন গায়ে হাত দিচ্ছে ডাকতে বলুন, ডাকতে বলুন। বডি পার্টসের ভেতরে গিয়ে হাত দিয়ে চেক করছে ওরা কিছু কাগজ আছে কিনা। কোনো কাগজ আছে? কোনো কাগজই নেই, কোনো কারণই নেই। শুধু শুধু বডি পার্টসের ভেতরে গিয়ে বলে বাটন খোলো, বডি পার্টস চেক করবো। কি কথা এটা? কি ধরনের কথা বলুন না? একদম বিচ্ছিরিভাবে হ্যারাসমেন্ট করছে।
জামা প্যান্ট খুলে দিচ্ছে
একদম, যাদের কাছে কাগজ নেই তাদেরকেও চেক করছে, যাদের কাছে কাগজ আছে তাদেরকেও চেক করছে। যা তা একদম এরকম ভাবে পরীক্ষা দেওয়া যায় না। আমরা অনেক বড় বড় পরীক্ষা দিয়ে সবাই এখানে এসেছে, এরকম পরীক্ষায় কেউ মানে এরকম গার্ড কোথাও পড়ে না, একদম বিচ্ছিরিভাবে গার্ড দিচ্ছে।
শোনালাম যারা পরীক্ষার্থী তাদের বক্তব্য। যদিও সমস্ত অভিযোগ নৎসার করে কলেজের প্রিন্সিপাল জানিয়ে দিয়েছেন কাউন্সিলের নিয়ম অনুযায়ী ছেলে মেয়ে সকলকেই চেকিং করা হয়েছে। মহিলাদের কাছ থেকে প্রচুর পরিমাণে নকল পাওয়া গেছে, আর সে কারণেই এই ধরনের কথা বলছে ওরা, যেটা পরীক্ষা কেন্দ্রে নিয়ে ঢোকা একেবারেই অনুচিত কাজ বলেই মনে করছেন প্রিন্সিপাল। সরাসরি শোনাবো Tirthanshu Bhattacharya, college principal in charge, তিনি কি বলছেন শুনুন।
যা কিছু করা হয়েছে সবই কাউন্সিলের যে নির্দেশ আছে, পরীক্ষার যে গাইডলাইন আছে সেটা মেনে হয়েছে এবং হেডকোয়ার্টারের নির্দেশ, তার বাইরে কিছু হয়নি। হ্যাঁ, কার কোথায় সিট পড়বে এটা তো আমরা ঠিক করিনি, এটা কাউন্সিল ঠিক করেছে। সুতরাং কাউন্সিল ঠিক করেছে কার কোন জায়গায় সেন্টার পড়বে, আমাদের শুধু অ্যারেঞ্জ করতে বলা হয়েছে। সুতরাং
কোনো শিক্ষক কি বলতে পারে এরকম?
কি কোনো শিক্ষকই এসব কথা বলে না, বলেও নি। যেটা বিষয় যে ছাত্রছাত্রীদের কোথায় সেন্টার পড়বে সেটা কাউন্সিল তাদের নির্দেশ দিয়েছে। তারা আমাদেরকে যে বলা হয়েছে যে এই এই ছাত্রের পরীক্ষা তোমাকে নিতে হবে, সেই পরীক্ষা অনুযায়ী তাদের সিট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে। একদম ভুল কথা।
মহিলাদের কাছে প্রচুর পরিমাণে চিট পাওয়া গেছে, যেটা আনার তাদের কথা নয়। তো মহিলা মহিলা পুরুষ বলে কিছু নয়, সকলকেই সার্চ করা হয়েছে এবং সেটা নির্দেশ, কাউন্সিলের যে নির্দেশ সেটা মেনেই হয়েছে। সুতরাং এখানে কোনো ফাউল প্লে কিছু নেই।
শোনালাম কলেজের প্রিন্সিপাল ইনচার্জ তিনি কি বললেন। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজ কলকাতার পর্দায়। বীরভূম থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ বীরভূম।